রাজ্যের শিল্প মানচিত্রে নতুন দিগন্ত। আজ থেকে শুরু দেউচা পাচামিতে কয়লা উত্তোলনের প্রক্রিয়া। গতকাল বাণিজ্য সম্মেলনে ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী 100 বছর বিদ্যুৎ ঘাটতি হবে না, বিজিবিএসএ বলেন মমতা বন্দ্যোপাধ্যায়। দেউচায় জমি অধিগ্রহণ করে রাজ্য সরকার, আর জমিদাতাদের পুনর্বাসন ও কর্মসংস্থানের ব্যবস্থা করে রাজ্য। বিক্রম দাস আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে deucha pachami থেকে। বিক্রম, গতকালই আমরা দেখেছি বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আজ থেকেই কাজ শুরু হতে চলেছে দেউচা পাচামিতে এবং সেরকম ভাবে আজ থেকেই কয়লা উত্তোলন শুরু হলো। তার পাশাপাশি যারা জমি দিয়েছেন তাদের একজনের কর্মসংস্থানের কথাও ঘোষণা করেন গতকালই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে কেমন দেখছো দেউচা পাচামিকে?
একেবারেই গতকালই আমরা দেখেছিলাম যে বিজিবিএস থেকে মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করেছিলেন যে আজ থেকেই কাজ শুরু হয়ে যাবে দেউচা পাচামিতে এবং মূলত প্রথম ক্ষেত্রে ব্যাসাল্ট তোলার কাজ শুরু হবে, তার পরবর্তী ক্ষেত্রে কিন্তু সরাসরি কয়লা খনন হবে। এবং যেটা বলা হচ্ছে যে একেবারে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম কোল ব্লক, সেখানে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি, অর্থাৎ চান্দা এলাকা, এই deucha pachami. তুমি দেখতেই পাচ্ছ যে ইতিমধ্যেই যারা সরকারি আধিকারিক প্রশাসনের তরফ থেকে কিন্তু লোকজন তারা আসতে শুরু করে দিয়েছেন এবং এই যে কাজ শুরুর প্রক্রিয়া তাও কিন্তু কার্যত খাতায় কলমে শুরু হয়ে গিয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে তোমাকে যেটা জানাবো, যেটা দেখছেন এই মুহূর্তে বিভিন্ন যে ব্যক্তিরা যারা কাজ করবেন তাদের রেজিস্ট্রেশনের কাজ চলছে এবং সেই কাজ সম্পন্ন হয়ে গেলেই কিন্তু আজ থেকে সর্বৈবভাবে এই কাজ শুরু হয়ে যাবে এমনটাই বলা হচ্ছে। 1240 মিলিয়ন টন রিজার্ভ রয়েছে এই গোটা এলাকায় এই দেউচা পাচামির প্রজেক্টের মধ্যে এবং যার মধ্যে 260 লাখ টন মিলিয়ন টন কিন্তু শুধুমাত্র ব্যাসাল্ট রয়েছে, সেগুলিকে আগে তোলা হবে এবং তার পরবর্তী ক্ষেত্রে কয়লা খননের কাজও কিন্তু শুরু করে দেওয়া হবে। এই মুহূর্তে বেশ কিছু লোক রয়েছেন যারা এখানকার স্থানীয় বাসিন্দা, তাদের সঙ্গে আমি কথা বলবো। তার আগে একবার ছবিটা এই মুহূর্তে দেখাবো যেখানে সরকারি আধিকারিকরা তাদের আসা যাওয়া শুরু হয়ে গিয়েছে এবং প্রস্তুতিও শুরু করে নেওয়া হয়েছে যে কিভাবে এই কাজ করা হবে। আপাততভাবে যেটা দেখা যাচ্ছে যে কার্যত এখানকার যারা বাসিন্দারা তারা প্রত্যেকেই যেটা বলছেন যে তারা কিন্তু চান যেখানে শিল্প হোক, এখানে বাণিজ্য হোক এবং কর্মসংস্থান তৈরি হোক। তার কারণ এত বড় প্রজেক্ট, যেই প্রজেক্টের মাধ্যমে বিপুল কর্মসংস্থান একদিকে যেরকম তৈরি হবে, তার সঙ্গে সঙ্গে যেটা মনে করা হচ্ছে যে প্রচুর এখানকার যে সার্বিক উন্নতি বা উন্নয়ন সেটাও কিন্তু সম্ভব হবে। আপাততভাবে সেই দিকেই এখানকার সাধারণ মানুষরা তাকিয়ে রয়েছে যে কিভাবে এই উন্নয়ন হয় বা কিভাবে এই প্রজেক্ট হয়, সেদিকেই তারা তাকিয়ে রয়েছে। কারণ তারা যেটা মনে করছেন যে এই প্রজেক্টের মাধ্যমে কিন্তু মূলত এই এলাকা সার্বিকভাবে উন্নয়ন হবে এবং তার সঙ্গে সঙ্গে তাদের জীবনযাত্রার উন্নয়ন হবে, এমনটাই স্থানীয় বাসিন্দাদের বক্তব্য।
এখনো পর্যন্ত বিক্রম, তুমি যেটা জানালে যে প্রথমে আগে ব্যাসাল্ট উত্তোলন হবে এবং তারপর কয়লা উত্তোলন শুরু হবে, এবং কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম বলেছিলেন যে আজ থেকেই কাজ শুরু, সেরকমই আমরা দেখলাম আজ থেকেই কাজ শুরু হয়ে গিয়েছে। এবার ধাপে ধাপে সেটা এগোবে। তো সেক্ষেত্রে এই যে তিনি বলেছেন যে কাজ দেয়া হবে যারা জমিদাতা তাদের পরিবারের একজনকে, সেই নিয়ে কি ওখানে প্রতিক্রিয়া পাচ্ছ স্থানীয় বাসিন্দাদের মধ্যে? তারা কতটা আশাবাদী এই বিষয়ে, তারা কতটা আশার আলো দেখছে?
অবশ্যই তারা আশাবাদী, তার কারণ তারা যেটা বলছেন যে এই গোটা প্রজেক্টের দিকে তারা তাকিয়ে রয়েছেন এবং যেভাবে এখানে প্রজেক্টের কথা বলা হচ্ছে, বিশেষ করে যেই স্কেলে প্রজেক্টের কথা বলা হচ্ছে, তাতে কিন্তু তাদের জীবনের অনেকটাই মান উন্নয়ন, জীবনে কিন্তু অনেকটাই উন্নয়ন হবে, তাদের জীবন জীবিকায় উন্নয়ন হবে। আমি একবার সরাসরি কথা বলবো এখানকার যারা বাসিন্দারা রয়েছেন, যারা আদিবাসী সম্প্রদায়ের মানুষ রয়েছেন, তাদের সঙ্গে কথা বলে জানার চেষ্টা করব। গতকালই মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করেছিলেন যে আজ থেকে কাজ শুরু হবে। সেক্ষেত্রে আপনারা সাধারণ মানুষ, এখানকার যারা স্থানীয় বাসিন্দা, তারাই গোটা বিষয়টা কিভাবে দেখছেন?
আমাদের এখানকার যা গ্রামবাসীগণ একদম পুরো আনন্দে ভাসছে যে এত বড় শিল্প যে হয়েছে, সেই শিল্পের আমরা খুবই খুশি। ঠিক আছে,
বলা হচ্ছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম কোল ব্লক, সেক্ষেত্রে আপনারা এই প্রজেক্টটা কিভাবে দেখছেন?
বৃহত্তম শিল্প
যারা আপনারা
আমরা শোনেন, আমরা চাইছি শিল্প এগিয়ে যাক, শিল্প না, শিল্প ছাড়া তো গতি নেই, দেশে গতি নেই।
এগিয়ে যায়।
সুতরাং।
গতকালই যেরকম আপনাদের জানাচ্ছিলাম, বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেরকম ঘোষণা করেছিলেন যে আজ থেকেই কাজ শুরু হবে এই দেউচা পাচামিতে, আপনারা দেখলেন আজ থেকেই কাজ শুরু হয়েছে এবং যারা জমিদাতা তাদের কর্মসংস্থানও হবে। গতকাল কি বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তুলে ধরবো আপনাদের সামনে আরো একবার।
I want to announce one thing, that catalyst for Bengal's growth, Deucha Pachami, it is one of the largest coal blocks in the world, world's second largest, with a reserve of 1,240 million tons of coal and 2,600 million tons of basalt. Basalt mining as a part of overburden removal for coal extraction will begin here. When? Do you want today or tomorrow? Let us decide. From tomorrow it will begin. Everything is ready. Everything is ready. It is coming up. Second largest coal field. And that will create more power. And next 100 years, there will be no power crisis. There will be no power problem.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।